নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে অনেক দিন পরেই আসা হলো। নিজস্ব কিছু কাজে আমি আটকে ছিলাম, যার জন্য ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। তো অনেক দিন পরেই আসলাম। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদেরকে গুলিটা বানানো প্রসিডিওর কি আমি শেখাবো বা বলে দেবো। শেখাবোটা বানানোটা ভুল, মানে যে আমি বলে দেবো যে আমি কিভাবে গুলি বানাই, গুলি বানিয়ে পায়রা আমি পায়রাকে দিলে পায়রা ওড়ে, বেশি সময় পায়রা একটু ওড়ে। তা প্রসিডিওরটা আমি এর আগে যারা ভিডিও দেখেছিল এবং আমি বলে রেখেছিলাম যে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিও সেই চ্যানেলে আসবে, আপনারা লক্ষ্য রাখবেন, পেয়ে যাবেন। তো আজকে সময় হয়েছে একটু আমার, তাই বাড়িতে ঘরে বসেই মনে পড়লো সেই দিনকার ঘটনাটা, তাই আজকে আমি আপনাদেরকে ভিডিওটা করছি। তো এই গুলি বানানোর পদ্ধতি কি, আর গুলি বানালে কোনো পায়রার ক্ষতি হয় নাকি গুলি দিলে, সব কিছুই বলবো আজকে। তো গুলিটা পায়রাকে আমি কেন দিই, আমি কেন দিই তার একটাই কারণে যে পায়রার যদি আমার বাড়িতে পায়রা ছ ঘন্টা উঠতো, তো গুলিটা দিলে আমার বাড়িতে পায়রাটা ন ঘন্টা ওড়ে। আমার পায়রা যদি সাত ঘন্টা উঠতো, পায়রাটা আমার বাড়িতে দশ ঘন্টা ওড়ে। আমার বাড়িতে যদি পাঁচ ঘন্টা উঠতো, পায়রাটা সাত ঘন্টা ওড়ে। তো এই কারণে আমি গুলিটা পায়রাকে দিতাম। এবার শুধু তো গুলিটা দিলে হবে না, গুলিটা দেওয়ার আগেও পায়রাটাকে একটু তৈরি করে নিতে হবে, তার শরীরে একটু শক্তি আনতে হবে। তো গুলিটা আজকে অন্য টপিকে যাচ্ছি না, একদম সোজাসুজি গুলিটা কিভাবে বানাই, কি কি মেডিসিন আমি ইউজ করি আপনাদেরকে বলবো, আপনারা করতে পারেন। হ্যাঁ, তো ফার্স্ট যেটা দেওয়া হয়, সবাই দেয়, সেটা হচ্ছে আপনি সবাই অ্যাভিল পঁচিশ দেয়, আমি দিই অ্যাভিল ফিফটি। হুম অ্যাভিল ফিফটি। হ্যাঁ, তার সঙ্গে এই ওষুধদের আগে আরও কিছু সামগ্রী যেগুলো দরকার সেগুলো একটু সামনে রেখে দিলে ভালো হয়। আপনারা একটা খাতা পেন নিয়ে নোট করে রাখুন, নালে বারে বারে ভিডিওটা খুলে আবার দেখতে হবে। যদি মনে রাখতে পারেন তো খুবই ভালো। প্রথম একটা পনেরো এম এল গোলাপ জল, পনেরো পনেরো এম এল গোলাপ জল নিতে হবে। তার জন্য আপনি একটা কাজ করবেন, একটা দশ এম এলের সিরিঞ্জ কিনে নেবেন। হ্যাঁ, আশা করি যারা যারা পায়রা পোষে বাড়িতে, সবার বাড়িতেই এই ধরনের সামগ্রী থাকে, সিরিঞ্জ জাতীয় জিনিস থাকে, কারণ অনেক সময় পায়রাদেরকে আমাদের ওষুধপত্র খাওয়াতে হয়, যে কারণে আমরা রাখি। তো আপনি নেবেন হচ্ছে গোলাপ জল নেবেন পনেরো এম এল, ঠিক আছে। তার সঙ্গে নেবেন কাজু বাদাম পাঁচটা, কিশমিশ নেবেন দশটা, আমন্ড বাদাম নেবেন চারটে। এটা ওই পনেরো এম এল জলের মধ্যে ভিজিয়ে দেবেন। এটা রাতের বেলায় আপনি ওই আট সাড়ে আটটা আটটা নাগাদ আপনি এটা ভিজিয়ে দিলেন। ভিজিয়ে দিয়ে তার সাথে কি করবেন, একটা অ্যাভিল ফিফটি ট্যাবলেট নেবেন। সেটাকে যেখানে আপনি পনেরো এম এল জল দিয়েছেন, কিশমিশ দিয়েছেন, কাজু দিয়েছেন, আমন্ড দিয়েছেন, সেখানেই অ্যাভিল ট্যাবলেটটা দিয়ে দিলেন, অ্যাভিল ফিফটি ট্যাবলেটটা। তার সঙ্গে ডেরিফাইলিন ট্যাবলেট নেবেন, ডেরিফাইলিন ট্যাবলেট ডেরিফাইলিন নেবেন আপনি, ডেরিফাইলিন ওয়ান ফিফটিটা নেবেন। হ্যাঁ, ডেরিফাইলিন দুটো স্ট্রেংথে হয়, একটা ওয়ান ফিফটি হয়, তিনশোও হয়। তো ওয়ান ফিফটি নেবেন, ডেরিফাইলিন ওয়ান ফিফটি নেবেন আপনি দুটো ট্যাবলেট। আর ডেকাড্রন ট্যাবলেট নেবেন আপনি একটা ট্যাবলেট। আর তার সঙ্গে হ্যাঁ আর একটা জিনিস বলে দিই, এই যে ডেরিফাইলিন ট্যাবলেটটা, এটাকে কিন্তু গুঁড়ো করে নেবেন। হ্যাঁ, গুঁড়ো করে জলের মধ্যে দেবেন, কেন ডেরিফাইলিন ট্যাবলেটটা সহজে গলে না, খুব হার্ড হয়। ওটাকে গুঁড়ো করে জলের মধ্যে দিয়ে দেবেন। ডেকাড্রন ট্যাবলেট একটা দেবেন। আর তার সঙ্গে একটা আপনি রিভাইটাল এইচ একটা ক্যাপসুল নেবেন। ক্যাপসুলটা নিয়ে মাথাটাকে কেটে ওর ভেতরে দেখবেন একটা লিকুইড মতন আছে, ওটা দিয়ে রেখে দিলেন। তো এটা সারা রাত ভিজবে, সারা রাত ভিজবে। এবার সকালবেলায় উঠে আপনি লক্ষ্য করবেন যে আপনি পনেরো এম এল জল দিয়েছিলেন, সেই পনেরো এম এল জলটা আর নেই। তার কারণ হচ্ছে কিশমিশগুলো দেখবেন ফুলে মোটা মোটা হয়ে গেছে, আমন্ড জলটা টেনেছে, আপনার কাজু বাদামটাও ফুলে গেছে। তো এখন কি করবেন, ওষুধগুলোও জলের মধ্যে রয়েছে। হুম, তবে এই মিশ্রণটা করে ওপেন এরিয়ায় রাখবেন না, ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। সকালবেলায় উঠে বার করে হাত দিয়ে কাজু বাদামগুলোকে ভালো করে পেস্ট করে নেবেন, কিশমিশটাকে পেস্ট করে নেবেন, আমন্ডটাকে পেস্ট করে নেবেন, ঠিক আছে, একটু পেস্টের মতন করে নেবেন। একটু দেখবেন থক থক মতন হয়েছে। এবার ওষুধটা ওর সঙ্গে মিশে আছে। এবার আপনি তো এটা দিয়ে গুলি বানাতে পারছেন না, তখন কি করবেন, আপনি ব্রিটানিয়া বিস্কুট নেবেন, ব্রিটানিয়া বিস্কুট নেবেন, হাতে নেবেন, গুঁড়ো করবেন, গুঁড়ো করে করে ওইটার উপরে যে থোক থোক সেটা হচ্ছে ওর উপরে দেবেন, দিয়ে এটা মাখবেন, একটু আটার ডেলার মতন দেখবেন তৈরি হবে। হ্যাঁ, ভুল করেও কিন্তু ওখানে কেউ কাঁচা আটা, কাঁচা ময়দা, ছোলা এগুলো ইউজ করবেন না। বারবার করে বলছি, এই জিনিসগুলো ইউজ করবেন না। বিস্কুটই নেবেন, বিস্কুট নিয়ে ওরমভাবে গুঁড়ো করে করে দেবেন আর ওটাকে মাখতে থাকবেন, দেখবেন একটা এই ছোট সাইজের একটা আটার লেচির মতন হচ্ছে। তো ছোট আটা লেচির মতন হয়ে যাওয়ার পরে ওটা থেকে কুলের বিচি যেরকম সাইজ হয় এরকম সাইজের কুলের বিচি সাইজ করে আপনি গুলি করলেন, যে কটা গুলি আপনার হলো।
এই গুলিটা আপনি করে নিলেন, করে নেওয়ার পরে এই গুলিটা সেদিনকে আপনি সকালে বানিয়ে ফেললেন, সারাদিন ওটা থাকবে। হুম, সারাদিন থাকলে ওটা একটু টানবে। আর ওটাকেও কিন্তু পরে ফ্রিজের মধ্যে, বাইরে কিন্তু রাখবেন না, ফ্রিজেই নর্মাল টেম্পারেচারে আপনি গুলিটা বানিয়ে ফ্রিজে নর্মাল টেম্পারেচারেই রাখবেন। গুলি আপনার বানানো হয়ে গেল। এইবার আপনি পায়রাকে কখন খাওয়াবেন বা কখন ওড়াবেন। আচ্ছা, সকালবেলায় গুলিটা বানালেন, সারাদিন ফ্রিজে রইল, পরের দিন সকালবেলায় আপনি ছটার সময় পায়রাকে ছাড়বেন। পৌনে ছটার সময় একটা গুলি পায়রাকে খাইয়ে দিন। প্রথম দিন একটা গুলি খাওয়াবেন, ঠিক আছে? প্রথম দিন একটা গুলি খাওয়াবেন, তার সঙ্গে পায়রাকে দশ এম এল জল দিয়ে দিন, দিয়ে পায়রাটাকে দশ মিনিট খাঁচার মধ্যে ওকে আটকে রাখুন। দশ মিনিট পায়রাটাকে খাঁচা আটকে রাখুন। আটকে রাখার পরে আপনি পায়রাটাকে ছটার সময় পায়রাটাকে ছেড়ে দিন। একটা খাতা পেন নিয়ে রাখবেন, যদি আপনি পাঁচটা পায়রাকে খাওয়ান খাতা পেন নিয়ে রাখবেন, পায়রা কখন ছাড়লে কখন নামলো নোট করে রাখবেন। নোট করে রাখবেন রাখবেন তার কারণ হচ্ছে এই গুলির পরিমাণটা বাড়ানো বাড়াতে কমাতে হবে। হুম, এটা নোট করে রাখবেন। যদি আপনার পায়রা নর্মালি, আমি আপনাকে বলছি নর্মালি যদি তিন ঘন্টার পায়রা, যাদের কাছে তিন ঘন্টার পায়রা আছে, দু ঘন্টার পায়রা আছে, আমি বলছি নর্মালি পায়রাটা দু দু ঘন্টা দম বাড়িয়ে আসবে, পাঁচ ঘন্টা করে আসবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ধরে নিন প্রথম দিনই। আর যাদের সাত ঘন্টার পায়রা দেখবেন ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা করে প্রথম দিন এসছে। এগুলো নোট করে রাখবেন, নোট করে রেখে দেবেন। তারপরে কি কীভাবে গুলিটা দিতে হবে, কোন পায়রাটা কখন কি দম করলো, আমার ফোন নাম্বার তো মোটামুটি আমার ভিডিওতে আপনারা পাবেনই। হ্যাঁ, এবার এক আমি আজকে এখন যদি একটা বলি সবার সঙ্গে সব কিছু ম্যাচ করবে না, কেন কারোর পায়রা তিন ঘন্টা উড়ে আসবে, কারোর ঘন্টা দেড় পায়রা এক্সট্রা দেড় ঘন্টা উড়ে আসবে, কারোর ঘন্টা দু ঘন্টা উড়ে আসবে। তো বিভিন্ন লোকের জন্য বিভিন্ন রকম হবে, ঠিক আছে? যার জন্য আমার ফোন নাম্বার তো আপনাদের হিসেবে দেওয়াই থাকে, আমার আমার চ্যানেলে তো দেওয়াই আছে, ওখান থেকে আপনি নিয়ে নেবেন। যে কোনো ভিডিও খুললেই আপনি পাবেন আমার ফোন নাম্বার। রাত দশটার পরে আমাকে ফোন করবেন, তা দাদা আমাকে বলবেন যে দাদা এই এই পায়রাকে খাইয়েছিলাম, পায়রা এতক্ষণ নর্মালে উঠতো, মেডিসিনটা দেওয়ার পরে পায়রা আমার এতক্ষণ দম করে এসছে, আমি একটা করে গুলি দিয়েছিলাম, এইবার কি করব? আমি আপনাকে তার প্রসিডিওর বলে দেবো কীভাবে তার দম আস্তে আস্তে বাড়াতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, অনেকেই পায়রাকে বলে রেস্ট দিতে, যে আজকে উড়াবে একদিন রেস্ট, আবার পায়রা, একদম না, এই ভুলটা একদম করবেন না। পায়রাকে যখনই ওড়াবেন প্রত্যেক দিন ওড়াবেন, রেস্ট দেবেন না। শুধু পায়রা যখন আসবে পায়রার খাবারটা যেন ভালো হয়, খাবারটা ভালো দেবেন।
এই হচ্ছে একটা গুলির প্রসিডিওর যাদের হাতে সময় আছে। যাদের হাতে অল্প সময় তাদের জন্য বলি দিই, তাদের জন্য একটা খুব কমন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেটা হচ্ছে কাঁচা বাদাম আছে, কাঁচা বাদাম মিক্সিতে ঘুরিয়ে কাঁচা বাদামের দুধ তৈরি করে নেবেন, একদম দুধের মতন হয়ে যাবে পুরো। কাঁচা বাদামের মিক্সিতে ঘুরিয়ে চেপে বার করে কাঁচা বাদামের একটা দুধ তৈরি করে নেবেন। ওটার মধ্যে একটা অ্যাভিল ফিফটি ট্যাবলেট, একটা দুটো ডেরিফাইলিন ট্যাবলেট, একটা ডেকাড্রন ট্যাবলেট ওখানে দিয়ে দিলেন। ওখানে কিন্তু আপনি রিভাইটাল এইচটা দেবেন না, শুধু ওখানে এই তিনটে ট্যাবলেট দিন, আর কিচ্ছু না। এই তিনটে ট্যাবলেট দিন, দিয়ে ওটা এক ঘন্টা রেখে দিন, ওই দুধটা গুলিয়ে রেখে দিন। এরপর পাকা পায়রাকে সকালবেলা কি করবেন, ওই দুধ ওষুধটা তোর মধ্যে গুলেই আছে, ও ডেকাড্রন ট্যাবলেটটা আবার বলছি গুঁড়ো করে ওই দুধের মধ্যে দেবেন, গোটা দেবেন না, সহজে গুলবে না। হয়ে গেল। এবার কি করবেন, সিরিঞ্জে করে টানবেন, টেন এম এল টানবেন, এক একটা পায়রাকে টেন এম এল দুধ, ওই বাদামের দুধ খাইয়ে দিন, দিয়ে পায়রা ছেড়ে দিন। দেখুন আপনার পায়রা কী রেজাল্ট করে আসে। আজকে এই অবধিই বললাম। এরপরে কারোর যদি কোনো কিছু আরও কিছু জানার থাকে, আমার ফোন নাম্বার আছে, আমাকে ফোন করবে, বলে দেবো। যাদের ভালো লাগলো এটা তাদের জন্য বলছি, আর যাদের মনে হলো না একদমই ভালো বলেনি, ঠিক বলেনি এটা, তাদের কাছে এই আমার ভিডিওটা তাদের জন্য না, ঠিক আছে? দেখবেন ভিডিওটা, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও পরবর্তী আরও ভিডিও করতে নিজের একটু উৎসাহ বাড়বে আপনারা যদি সাবস্ক্রাইব করেন। নমস্কার।